তৃতীয় শ্রেণীর গণিত। তো আজকে আমরা সমাধান করব সংখ্যা প্যাটার্ন। তো পৃষ্ঠা নাম্বার হচ্ছে 16। তো 16 পৃষ্ঠা সমাধান করব। তারপরে সমাধান করব হচ্ছে আমরা 17 পৃষ্ঠা। তো 17 পৃষ্ঠার এগুলো সমাধানের পর আমরা সমাধান করব হচ্ছে এই 18 পৃষ্ঠা, ঠিক আছে? তো আজকে আমরা এই 18 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তারপরে পরবর্তীতে এই 19 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো দেখো আমাদের প্রথমে এখানে কি লেখা আছে, এটা হচ্ছে 16 পৃষ্ঠা। তো দেখো 16 পৃষ্ঠায় প্রথমে এখানে আমাদের কি বোঝাইছে, তো বলে দিই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করলে অবশ্যই তোমাদের ফোনের সাথে সাথে আমার এই ভিডিওগুলো অটোমেটিক চলে যাবে। তো দেখো এখানে বলেছি নিচের প্যাটার্নগুলো ভালো করে লক্ষ্য করি, খালি ঘর পূরণ করে সম্পূর্ণ করি। তো এখানে আমাদের সংখ্যা আছে, মাঝের সংখ্যা কি কি বসবে, তো আমরা এগুলো উত্তর লিখবো। 2 3 4 5 6টা সংখ্যা আছে, তো এর মাঝে মাঝে কি বসবে উত্তর। তো চলো আমরা এর উত্তরটি দেখিয়ে নিই, ঠিক আছে? তো দেখো আমাদের সম্পূর্ণ প্যাটার্ন এই যে 1 নাম্বার, এই দেখো 1 নাম্বারের সম্পূর্ণ প্যাটার্ন হচ্ছে এটা। প্রথমে 7 10 13 14 15 16, 3 3 করে বেড়েছে, হ্যাঁ 16 17 18 19 3 19 20 21 22 3 করে বেড়েছে, 22 23 24 25, এটাও 3 সংখ্যা বাড়ছে, 25 25 আর 3 28 26 27 28 28 29 30 31, 3 3 করে বাড়ছে, ঠিক আছে? তারপরে দেখো আমাদের 2 নাম্বার প্যাটার্নটি হচ্ছে এই যে সম্পূর্ণ প্যাটার্ন, এই যে দেখো আমাদের 2 নাম্বারের সম্পূর্ণ প্যাটার্ন, হ্যাঁ 18 20 18 19 20, মানে 2 2 করে বাড়ছে, 22 24 26 28, এখানে 2 2 করে বাড়ছে। তারপর 3 নাম্বারের সম্পূর্ণ প্যাটার্ন হচ্ছে এই যে 19 17, হ্যাঁ 2 2 করে কমছে, এই যে 15 থেকে 2 কমলে 13 হয়, 13 থেকে 2 কমলে 11 হয়, এখানে 2 2 করে কমেছে। তারপর দেখো 4 নম্বরের সম্পূর্ণ প্যাটার্ন, এই যে 2 4 6, এখানে 2 2 করে বাড়ছে, 8 10 12 14 16, হ্যাঁ এখানে 2 2 করে বাড়ছে। তারপরে দেখো 5 নম্বরে আমাদের সম্পূর্ণ প্যাটার্ন, এই যে এখানে, এই যে দেখো আমাদের 5 নম্বরের সম্পূর্ণ প্যাটার্ন হচ্ছে এই যে 30 29 28 27 26, মানে 1 1 করে কমেছে, হ্যাঁ। তারপরে দেখো এখানে 6 নাম্বার, 6 নম্বরের সম্পূর্ণ প্যাটার্ন হচ্ছে এই যে, তো এখানে 20 25, মানে 5 5 করে বাড়ছে, 35 40 45 50, 5 5 করে বাড়ছে, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু আমাদের 6 নাম্বার, সরি 6 নাম্বার, আর 5 নাম্বার তো এই যে আমি উপরে দেখিয়েছি, আর এটা হচ্ছে 6 নাম্বার, ঠিক আছে। তো এই ছিল কিন্তু সমাধান। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি উত্তর কমপ্লিট, ঠিক আছে। আমি তোমাদের বুঝাই দিয়েছি কিভাবে লিখতে হয়। তারপরে দেখো এখানে বলেছে, এটা প্রশ্ন না, জাস্ট তোমরাও দেখো মুখে বলেছে ১ নম্বর প্যাটার্নটি নিয়মে কিভাবে বের করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো, মানে বন্ধুদের সাথে আলোচনা করবা এটা বলেছে। তারপরে উপরের অন্যান্য প্যাটার্নের নিয়মগুলো খুঁজে বের করি, মানে কিভাবে করেছে সেটা খুঁজে বের করতে বলেছে। ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করি, মানে তোমরা নিজেরা এরকম প্যাটার্ন তৈরি করবে তাই বলেছে। ৫টি ভিন্ন প্যাটার্ন তৈরি করো, মানে তোমরা নিজেরা এরকম প্যাটার্ন তৈরি করো যার মানে 3 3 করবে বাড়বে। যেমন এখানে যদি তুমি 3 লেখো পরবর্তী লিখবা 6, কারণ 3 3 করে বাড়বে, তো তাই বুঝাইছে। তো পরবর্তীতে এখন আমরা চলে যাব পৃষ্ঠা নাম্বার 17-তে। তো 17 পৃষ্ঠা দেখো এখানে কি আছে, নিচের প্যাটার্নগুলোর নিয়ম খুঁজে বের করি, খালি ঘর পূরণ করে সম্পূর্ণ করি। তো এখানে 1 থেকে 5টি আছে। তো চলো নিয়ম, এখানে +4 মানে 4 4 করে বাড়ছে, ঠিক আছে। তো এখানে এইটা কত হবে এই ঘরে, তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই যে দেখো প্রথম ঘরে +4 আছে, দ্বিতীয় ঘরে হবে -2, মানে 2 2 করে কমেছে। আর তৃতীয় ঘরে হবে +5, মানে 5 5 করে সংখ্যা বাড়ছে সেটা বোঝাইছে। আর চতুর্থ ঘরে হবে -6, মানে 6 6 করে সংখ্যাটি কমতেছিল। আর 5 নম্বর ঘরে হবে -11, মানে 11 11 করে কমতেছিল, মানে কমে কমে সংখ্যা বসানো আছে। তো এটাই ছিল উত্তর, তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো এটা আশা করি বুঝেছো, মানে এখানে 4 মানে 4 4 করে কিন্তু যে 14 আর 4 18, 18 আর 4 22, এরকম 18 18 করে বাড়ছে, আর এটা ওরকম, ঠিক আছে। তো আমি তো উত্তর দেখিয়ে দিয়েছি। তো দেখো এখানে আবার আমাদের কি বলেছে, প্রতিটি প্যাটার্নের নিয়ম খুঁজে বের করা যায় তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো, মানে তোমাদের আলোচনা করার কথা বলেছে। 2 নম্বর নিয়ম অনুযায়ী খালি ঘরের প্যাটার্ন সম্পূর্ণ করি, এটাই। তো দেখো আমাদের 2 নম্বরে বলেছে নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো চলো আমরা 2 নম্বরের উত্তরটি দেখে নিই। তো এই যে দেখো আমাদের 2-এর উত্তর। আর প্রথমে যে 1 নাম্বার দেখালাম না তোমাদের, এই যে একটা দ্রুত স্ক্রিনশট এইখান থেকে নিয়ে নাও। এই যে দেখো +4 -2 মাইনাস +5 -6 -11, ঠিক আছে। ওইখানে আমি নিয়ম দেখালাম আর এখানে হচ্ছে সরাসরি উত্তর। আর এই যে দেখো আমাদের 2 নম্বরের হচ্ছে এরকম +6 দিয়ে প্যাটার্ন তৈরি করতে হবে। তো এই যে দেখো +6 দিয়ে কী হবে, 6 6 করে বাড়বে, 20 আর 6 26, তারপরে আর 6 32, আর 6 38, আর 6 44, আর 6 50। এখন +3, তো এখানে আছে +3 দিয়ে নিয়ম বের করতে হবে। তো আমরা 15 দিয়ে শুরু করলাম, 15 আর 3 18, 18 3 21, 21 আর 3 24, 24 আর 3 27, 27 আর 3 30। তারপরে দেখো এখানে -3 বলেছে, মানে আমরা আস্তে আস্তে 3 3 করে করে কমবো, ঠিক আছে। তো এই দেখো 40 দিয়ে যদি শুরু করি, 40 থেকে 3 কমে গেলে থাকে 37, 37 থেকে 3 কমলে থাকে 34, 34 থেকে 3 কমলে থাকে 31, 31 থেকে 3 কমলে 28, তার থেকে 3 কমলে 25। তারপরে দেখো এখানে 4-এ বলেছে -4, মানে 4 4 করে আমাদের কমবে, ঠিক আছে। তো দেখো এখানে 68 নিয়েছি, তো 68 থেকে 4 কমলে থাকে হচ্ছে 64, 64 থেকে 4 কমলে থাকে 60, তার থেকে 4 কমলে 56, তার থেকে 4 কমলে 55, সরি 52, তার থেকে 4 কমলে থাকলে 58, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। আর সরি 48 থাকে এখানে, এই যে দেখো এখানে থাকে 48 4 কমলে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান।
তো এই অঙ্কগুলো কিন্তু আমি তোমাদের করে দেখালাম, আশা করি বুঝেছো। তারপরে দেখো আমাদের বলেছে ওই একই নিয়মের, মানে এই সংখ্যাগুলো সামনে থাকবে আর পিছনে থাকবে +3, ঠিক আছে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই, মানে সামনে এটা থাকবে আর পিছনে +3, এটা না করলেও হয়তো আমি উত্তরটি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আমাদের সামনে এই সংখ্যাগুলো থাকবে, ঠিক আছে, আর পিছনে থাকবে হচ্ছে এটা। তো আমার নিয়মটি হলো, মানে এটা তোমাদের নিজেদের করতে বলেছে, তো দেখো আমার নিয়মটি হলো +7, তারপরে এই সংখ্যার সাথে করলে আমার নিয়মটি হলো -5, মানে 5 5 করে কমেছে। আমার সামনে থাকবে এই সংখ্যা, আমার নিয়মে করলে -3, মানে 3 3 করে কমেছে। তারপরে এই সংখ্যা থাকলে আমার নিয়মে করলে, মানে আমার নিয়ম বলতে এটা গাইডের উত্তর, গাইডের নিয়মে বলেছে যে আমার নিয়মে হলো +6, মানে 6 6 করে বেড়েছে, ঠিক আছে। আর এটা আমার নিয়মে করলে নিয়মটি হলো +9, মানে 9 9 করে বাড়ছে। তো এটা বোঝাইছে, মানে ওই সেম অঙ্কই আগের মতনই বাড়বে আর কমবে, ঠিক আছে। নিজেদের করতে বলেছে তো নিজেদের অনুযায়ী গাইডে করে দিয়েছে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা আমাদের কিন্তু এটাও কমপ্লিট। তো দেখো 17 পৃষ্ঠা কমপ্লিটের পরে এখানে দেখো 18 পৃষ্ঠা, আজকে আমরা 18 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তো দেখো এখানে 18 পৃষ্ঠায় বলেছে বক্সে কতগুলো 1000, 110, 110 ও 1 আছে, মানে এর মধ্যে কতগুলো 1000-এর সংখ্যা আছে, কতগুলো 10, কতগুলো 100, কতগুলো 1-এর সংখ্যা আছে আমরা দেখব, ঠিক আছে। আর সংখ্যাটি কত সেটা যোগ করে এখানে লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই যে দেখো আমাদের বক্সটি, আর 1 নম্বরের সমাধান হচ্ছে এই যে বক্সে 10,000 আছে 2টি, আর 1000 আছে 1000 আছে 10টি, আর 100 আছে হচ্ছে 4টি, আর 10 আছে 6টি, আর 1 আছে 6টি, ঠিক আছে। তো এখন 2 নম্বরে বলেছে সংখ্যাটি কত। তো সংখ্যাটি হচ্ছে এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, ঠিক আছে। এই যে দেখো আমরা জানি সংখ্যাটি হলো এই যে যোগ করলে হয় এত, 3 0 4 6 6 যোগ করলে এটা হয়, ঠিক আছে। এই ছিল কিন্তু সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই দুইটাও কমপ্লিট। তো এই দুইটার পরে এখন দেখো আমাদের এখানে 18 নম্বরে আছে পৃষ্ঠায় অঙ্কে লিখি, মানে এখানে কথা লেখা আছে, আমরা এগুলোকে অঙ্কে লিখবো, ঠিক আছে। তো চলো আর লাস্টে দেখো 7 নম্বরে কি বলেছে, 4 নম্বরে বলেছে 8টি 10,000 লিখবো, তারপরে 4টি 1000, তারপরে দ্বারা গঠিত সংখ্যা কত, মানে 8টি 10,000 আর 4টি 1000 দ্বারা সংখ্যা কত। 5 নম্বরে 8টি 10,000, 9টি 1000 ও 9টি 1 দ্বারা গঠিত সংখ্যা, আর 6 আছে 9টি 10,000, 9টি 1000, 9টি 100, 9টি 10 ও 9টি 1 দ্বারা গঠিত সংখ্যা। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
প্রক্রিয়ায়
এই দেখো সমাধান, অঙ্কে লিখলে হয় এই যে 30,605, দুইয়ের উত্তর 57,000।
এক লাইন। বীজ থেকে নতুন চারা গাছ।
57,563। 3 নাম্বার উত্তর হবে 87,007। হ্যাঁ, আর এই যে দেখো 4 নাম্বার 8টি 8,000, তো 8টি 8,000 হচ্ছে অযুতের ঘরে যাবে, 4টি 1,000 এই যে 4-এর ঘরে, তারপরে 1,000 দ্বারা, এটা হচ্ছে 4 নাম্বার, 1,000 দ্বারা গঠিত সংখ্যা কত? তাহলে কত হয়? এই যে 4 দিয়ে 1,000 দ্বারা সংখ্যা হচ্ছে শুধু 0 0 0 বসবে, তাহলে হয় হচ্ছে 84,000। এখন 5 নাম্বার আছে 8টি 10,000, তাহলে 10,000, 8টি 10,000, 9টি 1,000 ও 9টি 1 দ্বারা সংখ্যা কত? তাহলে 9টি 1 মানে কি এককের ঘরে বসবে, তারপরে দশকের ঘরে 0, শতকের ঘরে 0, 1,000 মানে এটা 0, আর এখানে বলেছে 10,000, এই যেখানে বসবে, তাহলে ঘর হচ্ছে কয়টি? 8টি ঘর হচ্ছে না, তাহলে এখানে বসবে 8, তাহলে সংখ্যাটি হচ্ছে এত, ঠিক আছে। এখন দেখো 6 নম্বরে আছে এই যে 9টি 10,000, ঠিক আছে, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, অযুতের ঘরে যাচ্ছে সংখ্যাটি 10টি 1,000, 9টি 1,000, 9টি 100, 9টি 10,000, 1 দ্বারা গঠিত সংখ্যা কত হয়? এই যে উত্তর হচ্ছে সংখ্যাটি হচ্ছে এটা একক, দশক, শতক, হাজার, অযুত, 99,999। তো এই ছিল কিন্তু আমাদের উত্তর। তো দেখো আমরা কিন্তু প্রত্যেকটি উত্তর তোমাদের কমপ্লিট করে দিয়েছি। তো পরবর্তীতে এই 19 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.